চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে এক বিস্তারিত ফোনালাপের পর আগামী এপ্রিল মাসে বেইজিং সফরের বিষয়ে সম্মতি জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ফোনালাপকে দুই দেশের সাম্প্রতিক কূটনৈতিক অগ্রগতির গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখা হচ্ছে। অন্যদিকে ট্রাম্পও আগামী বছরের শেষের দিকে শি জিনপিংকে যুক্তরাষ্ট্রে রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ জানিয়েছেন। ওয়াশিংটন ও বেইজিং দুই পক্ষই পৃথক বিবৃতিতে জানিয়েছে, প্রায় এক ঘন্টার আলাপচারিতায় দ্বিপক্ষীয় বাণিজ্য থেকে শুরু করে আন্তর্জাতিক রাজনীতি পর্যন্ত বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট জানান, ফোন আলাপে বাণিজ্য ইস্যুটি প্রাধান্য পেলেও রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ফেন্টানিল সংকট এবং তাইওয়ান প্রশ্ন গুরুত্বপূর্ণ আলোচ্য ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প মন্তব্য করেছেন, চীনের সঙ্গে আমাদের সম্পর্ক এখন অত্যন্ত দৃঢ় অবস্থানে। অন্যদিকে চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থার এক বিবৃতিতে বলা হয়, পারস্পরিক সম্মান, সমতা ও সহযোগিতার ভিত্তিতেই দুই দেশের সম্পর্ক এগিয়ে যেতে পারে।